তো গাইস কেমন আছেন? আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের শাফিন ভাই লাগাই দিছে আবার। তো ভাই শাফিন লাগাই দিছে আমাদের। দেখেন দেখেন গাইস লাগাই দিছে।
কোন দিক দিয়ে উড়িয়ে দিলাম তাতে?
কি?
উড়িয়ে তুই দেখিস নাই?
হ্যাঁ দেখছি দেখছি, হেব্বি ভাবে উড়ি যাচ্ছে। গাইস আপনারাও দেখেন নেই।
তো গাইস আমাদের গাড়ি এখানে আটকে গেছে, ভুল করিয়ে গোল খেতে গিয়ে দেওয়া হবে।
গাড়ি গোল খাতে ঘুরিয়ে যাবে। ফানি হলে কমেন্ট করে দে। এ আল্লাহ, এটা আমার পা লটকিয়েছে। ওরে বাপ, ওরে বাবা, গাড়ির টায়ার খুলে যাচ্ছে যে। এ আল্লাহ, এ আল্লাহ, এ আল্লাহ, এ লাগাই দিল। আল্লাহ, এ মা টান দিল তো। এ দাঁড়া রে, ভিডিও মানুষের দেখি বলে যে এসআই শাফিন এত দুষ্টু কেন? ভিতর থেকে মনে হচ্ছে গর্তের ভিতর ঢুকিয়েছি। গাড়ি নাকি ভারী, গাড়ি গাড়ির পিছনে লটকিছে। ওরে বাবা, আমি মনে করছি আবার ফিল্টার। আমি এ নাকের সাথে লাগিয়ে দিল, নাক ফাটি যাবে, ইঞ্জিন বেড়ে যাবে, করে বেড়ে যাবে। ওরে বাবা, আমি নামে গেছি।
ইস রে, আর একটু জোরে হতো।
নোবেল কে নিয়ে আসতেছি।
ও
আমি নামে গেছি, আমি নামে গেছি,
তুই আয় না তা,
আমি নামে গেছি,
আয়, হাঁটি হাঁটি আয়। কত দূর তুই?
আমি নামে গেছি।
আয় না তুই, হাঁটি হাঁটি আয়, আমি সামনে আছি।
করছি, আমার পিছনে লটকে আছে।
তুই কোথায় তা? তুই ওই যে সামনে, আমি দেখ।
পিসটা আমাকে নিতে আসো।
আমার এইখানে গাড়ি এসে আটকে গেছে।
আমি পানির ভিতর ডুবতেছি এখনো। আমি পানির ভিতর কি মজাটা করলাম দেখতে পাইলেন না। এই গাড়িটা আবার আমার এখানে রে,
আমি তো পড়ি গেছি, এখন আমি কি করবো?
এইদিকে আসে, পিছনে পিছনে, এই যে, এই যে আমি, এই যে, এই যে আমাদের 20% পা।
গাড়ির মধ্যে উঠ, তাড়াতাড়ি উঠ, তাড়াতাড়ি তুই গাড়ির মধ্যে উঠ না তা। এখন হবে আসল টান, এখন খালি বস দেখিস কিভাবে আমি উঠি নিয়ে যাই।
পাম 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 পাম।
গাড়ির নাকে ঢুকিয়ে নিয়ে নাকে সর্দি লাগবে। এ গাড়ির সর্দি লাগবে, উঠাও তাড়াতাড়ি, গাড়ি সর্দি লাগিয়ে যাবে, তাড়াতাড়ি উঠাও।
উঠছে গাড়ি, গাড়ি উঠছে।
না 20% চার্জ, এখন কি করবো? ভিডিও মানে তো হবেই না, 1 ঘন্টা লাগবে মনে হয়। নাকে লাগাইলো কে?
আমি সার্চ করি ফেলাই হয়েছে মেলা হয়েছে
কত পার্সেন্ট? কত পার্সেন্ট?
23 মেলা।
23। আমার 20। আমার ভিডিও তো অল্প একটু, আমি তো বেশিক্ষণ খেলবো না, তার জন্য 20% চার্জ। লা লা লি লা লি লা লা লি লি লা লি লা এসে ফান্তো সুজেন তুমি কামিনা কয় না।
মিনা কয় না, মিনা কথা কয় না। দেখ কোথায় উঠছি জসিম।
পাহাড়ে উঠছে, পাহাড় থেকে গাড়ি ধাম করে পড়ে যাবে। তো চাকরি আজকে লস করে দিবে রে। আমি নামলাম, অন্য গাড়ি নাও। নাকে আমার লাগাচ্ছে কেন বারবার?
মিকা মিনা কয়লা পোষা মেনু কয় না,
গাড়ি না গর্ত দিয়ে ইন্দুরের মতন ঢুকে গে।
মিনা কথা কয় না।
এ দাঁড়া, এ দাঁড়া,
আরে মিনা কাট হয়ে যাবে। আরে আমার গাড়িটা এক পাহাড় থেকে আরেক পাহাড়ে যাচ্ছে, এখন কি হবে?
মুখে আসি লাগাই দিছে আমার।
আমার গাড়ি আগে
এ দাঁড়া, এ পানিতে যাবি। লটকেছে।
60 ডিগ্রি ঘুরি তারপর আসছে আমার গাড়ি।
60 ডিগ্রি যাচ্ছে, 70 ডিগ্রি, মনে ডিগ্রি ডম ডম করবে।
উঠছিস গাড়িতে?
না
তাহলে ডিলিট করে যাই, কিন্তু আমার তো ডিলেট হয় নাই।
আবার আবার গাছদের সামনে করি না, দেখেন।
আরে আমার তো দাঁড়িয়ে গেছে। তাড়াতাড়ি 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 আমার কাছে, তাড়াতাড়ি। আমার তো অন্য অন্য সিস্টেম চলতেছে।
জম্বি, আমার জম্বি কামড়াইছে, ঠান্ডা লাগছে গলায়। এত আস্তে আস্তে হাঁটে কেন? লাফ দাও, লাফ দিয়ে জোরে জোরে হাঁটবা,
এই যে দেখা গেছে স্ক্রিনে।
জোরে করে লাফ দাও। এই গাড়িতে উঠো, এই গাড়িতে উঠো, তাড়াতাড়ি এই গাড়িতে উঠো।
আরে উঠলে তো আমি না কইলে। কাকু হাবলু নাই করে দিছি আমি কাকু। এদিকে হাবলু নাই।
আমি তোর সাথে কথা কব। ও মা, এ মাথার পরে সব নাক আমার দিকে।
এ আমি কি করলাম, আমি কি করলাম? এদিকে আয় না তুই, আয় না তুই। যে এই জায়গা থেকে আমরা ট্রাক স্পন করি সেইখানে, যে জায়গা থেকে ট্রাক স্পন করি সেই জায়গা যায় না।
ও মা, আসতেছি। তো কি মেসেঞ্জার, মেসেঞ্জারও গাড়ি চালায়, এটা কি হিস্টবের?
কেমন না পয়লা
আমি ট্রাকে উঠবো। আমি ট্রাকে গরু, এই যে গরু দেখতে পাচ্ছ না? এই যে হাম্বা হাম্বা গরু দেখতে পাও না? হাম্বা হাম্বা গরু, হাম্বা হাম্বা হাম্বা, আমি হাম্বা করতেছি, হাম্বা হাম্বা হাম্বা। দেখো একটা ট্রাকে হাম্বা বসিয়ে আছে, দেখো হাম্বা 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 হাম্বা।
তুই আয় না, তুই আমার দেখ।
দেখো দেখো আমাকে দেখো একবার, হাম্বা হাম্বা।
তুই কি আসবি? আমি তো ওইখানে দাঁড়িয়ে আছি, যে এইখানে আমি থাকি, ট্রাক স্পন করি।
চলো কোথায়? কোথায়? ও এই ট্রাকটা হেভি লাগতেছে।
দেখ একটা ট্রাক ডান্স করতেছে,
দাম দাম দাম
দেখছিস ডান্স করতেছে?
দেখতেছি কেমনি মির্কি লোক রাখছে। চলো কেন
আরে না, আমি যা ডিলিট করলাম গাড়ি।
তুমি ডিলেট হইলে না?
আমি ডিলিট হইনি, আমি ঠিকঠাক আছি। এদিকে
এটা হেভি, এটা অস্থির বিদেশি গাড়ি। আমি কি রকম করে বসবো?
ও এটা লাইট জ্বলে, এই দেখ সামনে দেখ।
কই? ও দাও, কিছু আরো কিছু আছে নাকি? এগুলো ট্রাই করো।
হ্যাঁ
ও অস্থির অস্থির অস্থির। বাসেরটা নিলি ভালো, বাসেরটা
বাসে যে নাই, এটা এটা আবার দুইটা চাকা ঘুরে।
কটা হল ঠিক তো কইছো। গাড়ির পিছনে কিছুই নাই তো, ল্যাংটা গাড়ি
দেখ দেখে।
মানে সামনে কটা ইঞ্চি অর্ধেক। ভাই তো গাইস আজকের মতো এখানে শেষ, বাই বাই।